Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পোষণ ট্র্যাকারে লগ ইন নিয়ে ওয়ার্কার দিদিরা বারবার বলছেন লগ ইন সমস্যা হচ্ছে, লগ ইন করতে পারছেন না, বা কারো কারো ক্ষেত্রে ডেলি ট্র্যাকিংটাও খুব প্রবলেম হচ্ছে। তো এই যে লগ ইনের সমস্যা, সেই সমাধান নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। অ্যাকচুয়ালি পোষণ ট্র্যাকার যে অ্যাপটি, সেটি আপডেট হয়েছে এবং এই লগ ইন সমস্যা সমাধানের উদ্দেশ্যেই এই নতুন ভার্সন। এতদিন আপনারা 22.0 ভার্সনে কাজ করেছেন, এখন নতুন ভার্সনটি লঞ্চ করেছে, এই জাস্ট একটু আগেই লঞ্চ করেছে সন্ধ্যাবেলায়। তো আগে প্লে স্টোরে চলে যাব, প্লে স্টোর থেকে অ্যাপটি আপডেট করে নেব আর দেখে নেব যে লগ ইন ঠিকঠাক করে হচ্ছে কিনা, অর্থাৎ যে উদ্দেশ্যে এই অ্যাপটি লঞ্চ করলো সেটা ঠিকঠাক কাজ হচ্ছে কিনা একবার দেখে নেব। তো চলুন তাহলে গুগল প্লে স্টোরে চলে যাই। দেখুন, গুগল প্লে স্টোরে চলে এসেছি আর এখানে পোষণ ট্র্যাকার লিখে সার্চ করতে অ্যাপটির নিচে আপডেট কথাটি চলে এসেছে। এখানে হোয়াটস নিউতে লেখা আছে লাস্ট আপডেটেড 13 ডিসেম্বর 2024। তো লাস্ট আপডেটেড দেখাচ্ছে 13 ডিসেম্বর 2024, অর্থাৎ 13 তারিখে আপডেট হয়েছে দেখাচ্ছে, কিন্তু আপডেটটা এই আজকে এসেছে, এই একটু আগে সন্ধ্যার দিকে এসেছে। তো এখানে ক্লিক করছি, দেখুন একটাই feature hot fix for log in issue, মানে লগ ইন নিয়ে যে সমস্যা হচ্ছিল সেটাই ফিক্স হয়েছে। মানে এই একটা পারপাসে এই নতুন ভার্সনটি লঞ্চ করেছে এবং এই ভার্সনটি দেখছেন 22.1, মানে 22.0 থেকে এখন 22.1 সাব ভার্সন লঞ্চ করেছে। এবার অ্যাপটিকে আপডেট করতে বসিয়ে দেবো। অ্যাপটি আপডেট হয়ে গেছে। এবার শুধু দেখে নেওয়ার পালা যে লগ ইন ঠিকঠাক করে হচ্ছে কিনা। আমি সরাসরি অ্যাপটিতে চলে যাচ্ছি। এবার এখানে লগ ইন ক্রেডেন্সিয়ালস দিয়ে লগ ইন করে নেওয়ার পালা। আমি শুধু একবার ফোন নাম্বার আর এমপিনটা বসিয়ে দেখব যে লগ ইনটা ঠিকঠাক হচ্ছে কিনা। অ্যাপ আপডেট হওয়ার পর প্রথমবার লগ ইন করার ক্ষেত্রে অথেন্টিকেট করে নেওয়াটা প্রয়োজন পড়ে, তো সেই ক্ষেত্রে ফরগেট এমপিন করে নিতে পারেন। লগ ইন নিয়ে কোনো সমস্যা হলো না, ইজিলি লগ ইন হয়ে গেল, ক্রেডেন্সিয়ালস দেওয়ার পরেই লগ ইন হয়ে গেল। যদি কারোর এখনও সমস্যা থাকে, যদি দেখেন এখনও লগ ইন করতে প্রবলেম হচ্ছে, তাহলে একবার ফরগেট এমপিন করে নেবেন। কিন্তু আমি এখানে দেখলাম যে লগ ইন ইজিলি হয়ে গেল, আমাকে ফরগেট এমপিনও করতে হলো না। তাহলে এবার ঝটপট করে অ্যাপটিকে আপডেট করে ফেলুন আর যা যা কাজ প্রত্যেক দিনের পোষণ ট্র্যাকারে সেই কাজগুলো করতে থাকুন, ডেলি ট্র্যাকিং। তো এতে যদি কোনো সমস্যা থাকে সেটাও জানাবেন, আর যদি কোনো সমস্যা না থাকে, স্মুথলি যদি কাজ হয় তাহলে সেটাও জানাবেন, মানে ফিডব্যাকটা খুব দরকার। আর এর সাথে সাথে বলবো যে ওজন নিয়েও অনেক সমস্যা রিপোর্টেড হয়েছে, যেমন ওজন দেওয়ার পরেও পেন্ডিং হয়ে যাচ্ছে, শিশুদের সংখ্যাগুলো পেন্ডিং হয়ে যাচ্ছিলো। তো সেটাও একবার দেখবেন যে এই ভার্সনটি আসার পর সেই সমস্যাটা থেকেই যাচ্ছে নাকি সলভ হয়েছে।
তো আজকে সানডে, আজকেই অ্যাপটি আপডেট হলো। আগামীকাল মানে সোমবারে আপনারা যখন কাজ করবেন, লগ ইন করবেন এবং ডেলি ট্র্যাকিং করবেন, তখন আমাকে ফিডব্যাকটা দিতে পারবেন যে কোনো প্রবলেম হচ্ছে কি না। তো এখনও পর্যন্ত যেটা দেখলাম যে অ্যাপটি আপডেট করার পর লগ ইন নিয়ে আর কোনো সমস্যাই থাকছে না। তাই লগ ইন নিয়ে প্রবলেম যে দিদিরা ফেস করছিলেন এবং পোষণ ট্র্যাকারে কাজ করতে পারছিলেন না বলে খুব চিন্তিত হয়ে পড়ছিলেন, তারা এবার কাজগুলো করে নিতে পারবেন। এই ভার্সনে আর কোনো ফিচার দেখলাম না, এই শুধুমাত্র এই লগ ইন ইস্যুটা সলভ করার উদ্দেশ্যে এই ভার্সনটি ইন্ট্রোডিউসড হয়েছে। তাহলে ধরে নেওয়া যেতে পারে যে এবার কাজ ঠিকঠাক করে করা যাবে। যদি কোনো ইস্যু আপনারা দেখেন বা লগ ইন হোক বা ডেলি ট্র্যাকিং হোক বা যে কোনো কাজের ক্ষেত্রে, তাহলে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। তো এই আপডেটটা দেওয়ার জন্যই আজকের এই ভিডিও। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।